আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ছাগল। তো
খাসি।
তো ছাগল দুইটা বিক্রি হবে। তো আপনারা যদি কেউ নিতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যার ছাগল আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো যার ছাগল আমি তার সাথে একটু কথা বলবো, আপনারাও ছাগলের বিষয়ে জানতে পারবেন। তো আপনি একটু বলেন ছাগলটার।
কালোটা হইলো হরিনাল, এটার ওজন হইলো 85 কেজি। আর লালটা হইলো ক্রস, এটা হইলো তোতাপুরী ক্রস, 65 কেজি ওজনের। আমার নাম্বারটা নাও।
নাম্বার, হ্যাঁ, নাম্বার কোন আপনার ফোন নাম্বার?
01720395319।
এই নাম্বার, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ছাগলের বিষয় জানতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমি ছাগল দুইটার সামনে থেকে দেখাই আরো ভালো করে। তো দেখেন, ছাগল দুইটা দেখেন, সত্যি অনেক সুন্দর ছাগল।
কালু, আয়ো।
এটার নাম, এটা দেখেন আমার, এটা হলো ডাকাত, বুঝছেন?
এটা হলো ডাকাত।
দেখেন কি করে। আর এটা হচ্ছে কালু, এটার নাম হচ্ছে কালু, এটার নাম কালু।
লালু, এটার নাম কালু, লালটার নাম লালু, কালার নাম কালু।
হ্যাঁ, এটার নাম হলো লালু আর কালোটার নাম হলো কালু। ঠিক আছে বন্ধুরা, তো যদি কারোর ভালো লাগে ছাগলটা, অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই যোগাযোগ করবেন এই ফোন নাম্বারে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার করবেন আর অন্যদের দেখার সুযোগ করে দিবেন।